আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ, খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক এই পদটা অনেক দিন যাবৎ সার্কুলার দেওয়া আছে এই পদে। এখন এটা পরীক্ষা হচ্ছে না এবং কবে হতে পারে এবং পরীক্ষার কোশ্চেনটা কেমন এটা আমি একটু দিয়ে দিচ্ছি আপনাদের এখানে, আপনারা একটু দেখতে পারেন। আর পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আমি কথা বলতেছি, পরীক্ষার ডেটের বিষয়ে। অনেক দুঃখজনক বিষয় হলো সত্য যে এটার যে সার্কুলারটা পরীক্ষা নেওয়ার কথা ছিল, এটা টেন্ডার ড্রপ করতে হয় কারা পরীক্ষাটা নেবে। টেন্ডার ড্রপ করার পরে ওই টেন্ডারটাকে বাতিল করা হয়, অর্থাৎ উন্মুক্ত দরপত্র এটাকে বাতিল করে ফেলে সরকার। তো এখন বাতিল করার অর্থ হচ্ছে যে আবার নতুন করে দরপত্র আহ্বান করা হবে, ওনারা প্রজ্ঞাপন একটা দিবে, আহ্বান করবে, তারপরে আহ্বান করার পরে ওনারা ড্রপ করবে এবং তারপরে আপনার পরীক্ষা হবে। এর আগে পরীক্ষা হওয়ার কোনো পসিবিলিটি নেই। অর্থাৎ নতুন করে প্রজ্ঞাপন দিবে, অর্থাৎ সার্কুলার দিবে, তারপরে আপনার দরপত্র নেবে এবং পরিশেষে আপনার পরীক্ষা হবে, অর্থাৎ ভালো একটা সময়ের এটা গ্যাপ। তা এই সময়টাতে আসলে বেকারদের জন্য খুব সমস্যাই, কারণ হচ্ছে অনেকদিন আগে থেকে আবেদন করা আছে। আবার এটা শোনা যাচ্ছে যে রিসার্কুলারটা হবে, মিনিস্ট্রি থেকে অনেকে বলতেছে রিসার্কুলার হবে। এখন রিসার্কুলার হলে পরীক্ষার সংখ্যা কিন্তু আরও অনেক বাড়বে। এখন এটা আপনার ধরতে গেলে অনেকটা হাড্ডাহাড্ডি প্রিপারেশন হবে সবার জন্যই। নতুন যারা আসবে তারা তো অবশ্যই আরও ভালো পড়াশোনা করে আসছে, পুরান যারা ছিল অনেকে পড়াশোনা ছেড়েও দিয়ে দিছে অলরেডি, পড়াশোনা আর করে না। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে নিজেকে এগিয়ে রাখার জন্য এই প্রিপারেশনে যাদের চাকরিটা আসলে দরকার, চাকরি সবারই দরকার, কারো বেশি কারো কম, যারা পরিশ্রম করবে অবশ্যই জয় জয়কার তাদেরই হবে, এবং ভাগ্য থাকতে হবে অবশ্যই। তা এই কারণে আমি মনে করি যে আপনারা ভালো একটা সময় যেহেতু পাবেন তাহলে সেভাবে প্রিপারেশন নিন। আর অনলাইনে দেখবেন যে অনেকে পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে বিভিন্ন পিডিএফ বিক্রি করে এবং বলে যে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন। এই ফাঁদে আপনারা পা দিবেন না। এই কারণে বলতেছি যে ওখান থেকে কমন আসার পসিবিলিটি ওই রকম একেবারেই নাই। আপনাকে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে অবশ্যই আপনাকে ক্যারি করতে হবে মার্কস। যদি না পারেন তাহলে আপনি প্রতিযোগিতা থেকে হান্ড্রেড পার্সেন্ট চলে যাবেন, আউট হয়ে যাবেন। আর এইটার জন্য প্রথমে করতে হবে কি, আপনার বাংলা, অঙ্ক, ইংরেজি এবং গণিত এই চারটা সেকশনে আপনাকে বস হতে হবে। এবং এটা এমন পরিমাণে বস না যে যেটা দিয়ে আপনি বাংলাদেশ ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পরীক্ষা দেবেন সেই লেভেলের কথা আমি বলতেছি না, বা আপনি ওই অন্য অন্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পদে কম্পিটিশন করবেন সেটা দরকার নাই। আপনি আপনার কাছে যদি বাংলা অগ্রদূত বই থাকে বা জর্জের বই থাকে সেটা থেকে পড়েন, কী কী বিষয়গুলো এগুলোতে আসে সেটা আপনি এই যে কোশ্চেনটা আছে কোশ্চেনটা দেখলে বুঝতে পারবেন যেগুলোর থেকে আমাদের প্রশ্নটা বেশি হয়, তা সেগুলো পড়ুন। তারপরে গ্রামারের যে বিষয়গুলো আছে যে যেমন কোনটি অনন্যায় অব্যয়, তারপর হচ্ছে কোনটি বিশেষণের বিশেষণ, এই বিষয়গুলো নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই আছে ওটা থেকে পড়ে ফেলুন। তারপরে হচ্ছে মুখস্থ করার বিষয় হয় জর্জ অথবা আপনি অগ্রদূত থেকে পড়বেন। তারপরে আসে ইংলিশের বিষয়, ইংলিশ আপনার গ্রামারটা ভালোভাবে স্ট্রং একটা জোন তৈরি করবেন। তা এখানে আপনার বা মাস্টার বই পড়তে পারেন অথবা আপনার কম্পারেটিভ এক্সাম পড়তে পারেন। আবার কেউ যদি আপনার এগুলো একেবারে না থাকে, আপনি ধরেন গ্রামে বসবাস করছেন, ওখানে আপনার এরকম বই টই পাওয়া যায় না, চাকরি বই, আপনি চৌধুরী অ্যান্ড হোসাইনের যে অ্যাডভান্স বইটা আছে সেই অ্যাডভান্স বইটা আপনি পড়েন। Subject verb agreement, right form of verb, appropriate preposition, article, তারপর নাম্বার, তারপর হচ্ছে জেন্ডার, এই বিষয়গুলো পড়ুন এবং এগুলোর মধ্যে এক্সেপশনাল যে বিষয়গুলো সেগুলো পড়ে ফেলুন। তারপরে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন অবশ্যই পড়বেন, তারপর ইডিয়ম ফ্রেজ আছে এগুলো পড়ে ফেলুন। তারপরে আপনার রাইট ফর্ম অফ ভার্বের যে বাঁকা বাঁকা কিছু নিয়ম আছে সেগুলো অবশ্যই দেখবেন। তা এই বিষয়গুলো মোটামুটি আপনি কাভার করুন ভালো করে, আপনার জন্য অনেক ভালো কিছু হবে। আর সিনোনাইম অ্যান্টোনাইম গত বছরগুলোতে যা আসছে আপনি জব সলিউশন নিতে পারেন। জব সলিউশনের বিষয়টা আমি একটু পরে আসতেছি। ইংলিশের পরে আসি, সাধারণ জ্ঞানের বিষয়টা আসি। সাধারণ জ্ঞান বিষয় আপনার পড়তে হবে যে বিগত সময় যেটা যেগুলো আসছে এগুলো যেগুলো জব সলিউশনে পাবেন এগুলো সবগুলো পড়ে ফেলবেন। আর এখানে কিছু আপনার নমুনা আমি দিয়ে দিচ্ছি, যে এই নমুনাগুলো অর্থাৎ কোশ্চেনে যেগুলো আছে সেই কোশ্চেনগুলো আপনারা আবার দেখতে পারেন এবং কোশ্চেনগুলো থেকে যেগুলো টপিকসগুলো আপনার দেখা যাচ্ছে সেই টপিকসগুলো আপনারা ভালো করে মনোযোগ সহকারে পড়ুন। এবং আমি বলবো যে বিসিএস এর যদি ডাইজেস্ট আপনার বাসায় থাকে বা পুরনো কারো থাকে ওটা নিন, নিয়ে সাধারণ জ্ঞানের যে পার্টটা আছে তখনকার সাম্প্রতিক বিষয় ওইটা বাদ দিন, ওইটা বাদ দিয়ে যা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার, বাংলাদেশ অ্যাফেয়ার যা আছে ডাইজেস্টের মধ্যে সম্পূর্ণটা পড়ে ফেলুন। আর তারপরে আপনার সাম্প্রতিক বিষয়গুলো কোথা থেকে পড়বেন, বাজারে দেখা যায় পঞ্চাশ টাকার একশো টাকার বই পাওয়া যায়, ছোটো ছোটো বইগুলো পরীক্ষার আগে দেখবেন যে পনেরো দিন এক মাস আগে বের হয়ে যাবে, সে বইগুলো আপনি পড়বেন, ওখান থেকে আপনি কাভার করে ফেলবেন। এবং সর্বশেষ আমি বলবো যে ম্যাথের বিষয়টা, ম্যাথ অবশ্যই এটা প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। আপনি নবম দশম শ্রেণীর ম্যাথটাকে শেষ করেন, তারপর আপনার অষ্টম শ্রেণীর ম্যাথ শেষ করেন, সপ্তম শ্রেণীর, তারপর ষষ্ঠ শ্রেণীর, এই ম্যাথগুলো খুব বেশি কঠিন না, আর সব করতে হবে না। আপনি যেমন ওখান থেকে এখানে জব সলিউশনগুলো একটু দেখলে বুঝতে পারবেন, যেমন রেশিওর অঙ্ক থাকে ওখানে, ডিস্টেন্সের অঙ্ক থাকে, টাইমের অঙ্ক থাকে, ট্রেনের অঙ্ক থাকে, আপ স্ট্রিম ডাউন স্ট্রিম, অর্থাৎ আপনার কি বলা হয় স্রোতের অঙ্ক থাকে। এই অঙ্কগুলো আপনি করতে থাকেন, এই যে মান নির্ণয়ের অঙ্ক, উৎপাদকের অঙ্ক, এই বিষয়গুলো দেখেন আপনি, অর্থাৎ লসাগু গসাগু, তা এগুলো আপনার কভার করতে পারলে মোটামুটি ভালো একটা অবস্থানে থাকবেন। ও আরেকটা কথা বলি নাই, সেটা হচ্ছে যে জ্যামিতিটা দেখবেন আপনি অবশ্যই, সাথে আপনার পরিমিতিটা দেখতে হবে। ত্রিকোণমিতি প্রয়োজন হয় না, পরিমিতি এবং জ্যামিতি মোটামুটি ভালো করে এটা দেখবেন নবম দশম শ্রেণীর বই থেকে এবং এর নিচে ক্লাস যেগুলো আছে এগুলো থেকেই। আর বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য আমি আপনাদেরকে বলবো জব সলিউশন কেনেন, রিসেন্ট যে জব সলিউশন পাওয়া যায় ছোটো ছোটো যেটা প্রফেসরস বের করে, তারপর অগ্রদূত বের করে, রিসেন্ট পাবলিকেশনস, ওনাদের জব সলিউশনটা ভালোই, ছোটো ছোটো যেটা কয়েকশো টাকা নেয়, হয়তো দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা নিতে পারে। তা এই জব সলিউশনগুলো আপনি নেন, বিগত দুই তিনটা এরকম জব সলিউশন শেষ করেন, তা আপনার কনফিডেন্স আপনার মধ্যে এমনিতেই চলে আসবে। আর এই ছোটো ছোটো জব সলিউশনগুলো সলভ করা এটা কোনো বিষয় না, আপনারা নিজেরাই পারবেন, একটু পরিশ্রম করতে হবে। আর এখানে আপনি মনে করবেন না যে অনেকগুলো পোস্ট আছে আপনাদের এমনিতেই হয়ে যাবে এখানে একটু কষ্ট পরিশ্রম করলে। এটাতে এমন মাত্রায় কম্পিটিশন হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই কারণে নিজেকে প্রস্তুত রাখতে যা যা করা দরকার আমি যেগুলো বললাম এগুলো করেন, মোটামুটি আগে থাকবেন। আর সামনের সময়গুলোতে আমি চেষ্টা করব স্লাইডের মাধ্যমে আপনাদেরকে সাজেশন একটা দেওয়ার জন্য যে এই টপিকসগুলো আপনারা পড়বেন। দেখি এটা সময় হোক। যদি কোথাও একটু কথাবার্তা বলতে মিস্টেক হয়, আমি নিজে অসুস্থ, কথা ঠিকভাবে বলতে পারতেছি না, কণ্ঠে প্রবলেম হচ্ছে, তা আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আচ্ছা, সবার জন্য শুভকামনা থাকলো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।